হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ যে আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে নতুন নতুন প্রচুর ভিডিও আসছে। তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো বর্ধমানে কৃষ্ণকালী মা বেলেরা গ্রামে, তার আগে কৃষ্ণকালী মায়ের মন্দির ছিল মঙ্গলা মায়ের বাড়ির ছাদেই কৃষ্ণকালী মায়ের মন্দির ছিল। সেখান থেকে হ্যাচারি রোডে কৃষ্ণকালী মায়ের মন্দির, মানে মাকে অস্থায়ী মন্দিরে প্রতিষ্ঠা করা হলো। তারপর বেলেরা গ্রামে মাকে এখনও অস্থায়ীভাবেই প্রতিষ্ঠা করা হয়েছে। কৃষ্ণকালী মা মঙ্গলা মা মানে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে কীভাবে পেয়েছেন, কতদিন আগে পেয়েছেন? কৃষ্ণকালী মাকে মঙ্গলা মা 2022 সালে বৈশাখ মাসে প্রথম অমাবস্যাতে পেয়েছেন। তার আগে মায়ের ছবিতে পুজো করতেন মঙ্গলা মা, কিন্তু 2022 সালে প্রথম অমাবস্যায় মায়ের মূর্তি নিয়ে আসেন। তখন থেকে মায়ের মূর্তিতে পুজো করছেন। তো কৃষ্ণকালী এই নামটা কিভাবে হলো মায়ের নাম কৃষ্ণকালী? প্রথমে মঙ্গলা মা মায়ের নাম ঠিক করেছিলেন সিদ্ধেশ্বরী মা, কিন্তু মঙ্গলা মাকে কৃষ্ণকালী মা স্বপ্নে বলেন যে ওনার নাম কৃষ্ণকালী হবে। তখন মঙ্গলা মা কৃষ্ণকালী নাম মায়ের, তখন থেকে মাকে মঙ্গলা মা কৃষ্ণকালী নামই রাখলেন মায়ের। মা নিজের নাম মা নিজেই ঠিক করে রেখেছেন কৃষ্ণকালী। আর এই যে নামটা কৃষ্ণকালী, এই নামটা কিন্তু খুব শক্তিশালী। এই নামটা উচ্চারণ করলে, জিহ্বা দিয়ে উচ্চারণ করলে তার ভালো হবেই। এই নামের এত শক্তি, এত মাহাত্ম্য। যত বেশি এই নাম উচ্চারণ করবে ততই তোমার ভালো। হ্যাঁ, যদি তোমার বিশ্বাস থাকে, তুমি বিশ্বাস নিয়ে ভক্তি ভরে যদি মায়ের নাম উচ্চারণ করো, অবশ্যই তোমার ভালো হবে, সেটা বিশ্বাসের ওপর। আর কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে আরও বলেছিলেন যে প্রত্যেক অমাবস্যাতে উনি পরমান্ন গ্রহণ করবেন। মঙ্গলা মা নিজের হাতে পরমান্ন রান্না করে মাকে নিবেদন করেন এবং নিজের হাতে খাইয়ে দেন, কোনো চামচ দিয়ে নয়। চামচ দিয়েই খাওয়াতে চেয়েছিলেন, কিন্তু মা মঙ্গলা মাকে বারণ করেছেন এবং মঙ্গলা মা তখন থেকে কৃষ্ণকালী মাকে নিজের হাত দিয়ে পায়েস খাইয়ে দেন প্রত্যেক অমাবস্যাতে। আর প্রত্যেক শনিবার মঙ্গলবারে কৃষ্ণকালী মাকে মঙ্গলা মা চন্দনের টিপ পরান। তার কারণ মা কৃষ্ণ আর কালী। তো সেটাও কিন্তু কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে বলেছিলেন যে শনি মঙ্গলবারে যেন চন্দনের ফোঁটা মাকে পরিয়ে দেন। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে তখন মানে আমি প্রথমে যখন মানে প্রথম মাকে মূর্তি এনে পুজো করেছিলেন তখন থেকেই, তখন কৃষ্ণকালী মা এই কথাও বলে দিয়েছিলেন যে উনি কোনো পশু হত্যা, বলি এসব উনি চান না, এসব কোনো পশু হত্যা কৃষ্ণকালী মা চান না, তাই কলা বলি দিতেন। তাই প্রত্যেক অমাবস্যাতে কলা বলি দিতেন। আর মায়ের বাৎসরিক পুজো হয়, সেটা বৈশাখ মাসে হয়। তো এবছরও হবে, সেটা পরের ডেট যখন ওনারা বলবেন জানিয়ে দেবো। আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছু করতে হয় না, মায়ের নাম জপেই সব কিছু আছে। যত বেশি মায়ের নাম জপ করবে ততই তোমার ভালো। সেটা তুমি বিশ্বাস করে মাকে যদি বিশ্বাস করে ভক্তি ভরে মাকে ডাকো, অবশ্যই তুমি সেটা বুঝতে পারবে মা তোমার ডাকে সাড়া দেবেন। কিন্তু তোমাকে বিশ্বাস মানে তোমার বিশ্বাস থাকতে হবে মনে। বিশ্বাস না থাকলে কিন্তু তুমি যতই ডাকো, সেটা 108 বার কেন, 1000 2000 বার ডাকলেও কিন্তু তুমি সাড়া পাবে না, যদি তোমার মনে বিশ্বাস না থাকে। বিশ্বাস থাকলে অবশ্যই তুমি মাকে ডাকলে মা ঠিক সাড়া দেবেন। আর মাকে কিছু চাইতে হয় না, মাকে কিছুই চাইতে হয় না, মা তো সব জানেন। তাই মাকে মন ভরে ডাকুন, মাকে ভালোবাসুন, মাকে ধ্যান করুন, মায়ের ধ্যান করুন, মাকে ডাকুন, মাকে ভালোবাসুন। কৃষ্ণকালী মা খুব জাগ্রত, মাকে এক মনে ডাকুন। আর নাম জপ করার নিয়ম, সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মায়ের নাম জপ করতে হবে। 108 বার মায়ের নাম জপ করুন। আর মূল মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটি মূল মন্ত্র, এটি জপ করুন 108 বার, আপনি অবশ্যই তার ফল পাবেন। কৃষ্ণকালী মা খুব জাগ্রত। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ যে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে অনেক নতুন নতুন ভিডিও আসবে, তো সেগুলো অবশ্যই দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।